এটা পাকিজা, ওদের নিচে সিল দেওয়া আছে পাকিজা।
পাকিজা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার, এই যে সিল দেওয়া থাকবে পাকিজা নূর ডিজিটাল, এগুলো অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন এবং কালারগুলো অনেক সুন্দর হবে, ক্যাটালগের সাথে মিলায় নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন, এটা ক্যাটালগটা যেরকম এরকম সেম, একেবারে ক্যাটালগের সাথে মিল। হ্যাঁ দেখেন, এটা আরেকটা
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং ডিজাইন গুলো দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট দেখেন, পাকিজা জমজম সিল দেওয়া আছে এগুলো
দেখছেন, বুঝছেন? হ্যাঁ দেখেন, সব ইউনিক ডিজাইন। এটা আরেকটা ডিজাইন।
সব ইউনিক ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর ডিজাইন,
আমি এক পিস করে দেখাই দিতেছি ভাই, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং পুরো বডিতে আপনার সিকোয়েন্সের সুতার কাজ করা হবে এগুলো।
এটা হচ্ছে আপনার জামাটা একেবারে সিকোয়েন্স ভাই, হাতার অংশ সহ কাজ, হাতা ব্যাক পার্ট
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো শুধু কিন্তু আমরা একটা করে ডিজাইন এবং একটা করে কালার দেখাইতেছি।
দেখছেন? শুধু এক পিস করে দেখা দিতেছি ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে কম টাকার মধ্যে ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আমাদের এই জায়গায় মূলত আপনার ওয়ান পিস ওড়না, টু পিস, থ্রি পিস, মূলত আপনার ব্যবসা করতে যা লাগে আমাদের এক দোকান থেকে নিয়ে করতে পারবেন ইনশাল্লাহ, সম্পূর্ণ পাইকারি।
এবং সব পাইকারি রেট থাকবে একদম।
আর আমাদের এই জায়গায় আপনার সম্পূর্ণ কোনো মাল নেওয়ার পর যদি কোনো মাল বিক্রি না করতে পারেন, ওই মাল এক্সচেঞ্জের সুবিধা আছে।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
এটা হচ্ছে আপনার নরসিংদী জেলা মাধবদী থানা। আমাদের এটা হচ্ছে আপনার নরসিংদী বাবুরহাট নামে পরিচিত। আপনার মাধবদী নতুন বাস স্ট্যান্ড আইসা আমার দোকানের নাম আল্লাহর দান 3 বাই বস্ত্র বিতান। আমার আইসা কল দিলে আমি নিজে গিয়ে রিসিভ করবো। আর কুরিয়ার কন্ডিশনে হোম ডেলিভারি যে মিলে সহজ এ মিলে নিতে পারবেন।
সর্বনিম্ন কত টাকা বা কত পিস মাল নিতে হবে?
সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে পারবেন।
যে কোনো ডিজাইন যে কোনো রেটের সর্বনিম্ন 5000 টাকা মাল নিলে।
আপনার যে কোনো পেটি থেকে মনে করেন ওই পেটি থেকে এক পিস, ওই পেটি থেকে এক পিস, যেই মিলে পছন্দ এই মিলে নিতে পারেন। শর্ত 5000 টাকা মাল নেবেন, 1000 টাকা অথবা 500 টাকা বিকাশে দিবেন। আর বাদ বাকি টাকা আপনার মাল বুঝে হাতে পাইলে ওই সময় টাকা পরিশোধ করে মাল রিসিভ করবেন।
আচ্ছা, তো ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে?
প্রথমে দেখেন ভাই, গরমের জন্য একটা best collection, one piece collection, one piece collection ভাই, একেবারে সুতির ভিতরে রং কস পাকা
One piece collection সুতির মধ্যে দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, এগুলো কিন্তু সবার হবে না, মিডিয়াম স্বাস্থ্য যারা তাদের হবে এগুলো।
একেবারে। এটা আপনার লংটা আছে 43 ইঞ্চি, বুঝছেন?
আচ্ছা, লং 43 ইঞ্চি,
হ্যাঁ 43 ইঞ্চি। এটা হচ্ছে আপনার 70 টাকা প্রাইস, অনলি 70 টাকা, অনলি 70 টাকা ভাই।
অনলি 70 টাকা পিস ওয়ান পিস কালেকশন এগুলো, রং colour guarantee.
one piece collection, এগুলো রং কালার গ্যারান্টি আর কালার আছে অ্যাভেলেবেল। তারপর দেখেন ভাই পাকিজার ওড়না, অরিজিনাল পাকিজা নূরের ডিজিটাল ওড়না, বুঝছেন? এদের
অরিজিনাল পাকিজার মধ্যে,
প্রত্যেকটা মালে সিল দেওয়া আছে পাকিজার, বুঝছেন?
অরিজিনাল পাকিজা নূর ডিজিটালের মধ্যে ওনা কালেকশন,
হ্যাঁ নূর ডিজিটালের ভিতরে ওড়না কালেকশন মাত্র 120 টাকা, অনলি 120, সম্পূর্ণ 5 হাত, হাতে মাইপে নেবেন, অনলি 120 টাকা।
আড়াই হাত পানার পুরো 5 হাত। আচ্ছা, আমরা শুধু একটা করে কালেকশন দেখা দিচ্ছি।
শুধু এক পিস দেখাইতেছি ভাই, ভিডিও কলের মাধ্যমে যদি আপনারা কুরিয়ায় নেন তো ভিডিও কল দিলে দেখে নিতে পারবেন, আর যদি সামনাসামনি আসেন তার সুন্দরভাবে দেখতে পারবেন।
এই দেখেন হাজার হাজার কালেকশন কিন্তু স্টক আছে।
তারপর দেখেন ভাই Malhar two piece, Malhar two piece collection, আদে মালহার টু পিস ভাই।
Malhar two piece, এই দেখেন এটা হবে মালহার টু পিসের মধ্যে সামনের সাইড এবং হাতা হবে এটা।
এদা এটা হচ্ছে আপনার জামাটা, এদা এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা স্লিভের অংশ।
এই যে ব্যাক পার্ট, সাইডে হবে হাতা।
হ্যাঁ, আর অন্যটা হইব সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না, সম্পূর্ণ রং কস পাকা।
এগুলো প্রত্যেকটা কি রং কালার গ্যারান্টি হবে?
কোনো মালের রং কস যদি নেওয়ার পরে উঠে ওইটা মজুরি সহ রিটার্ন দেওয়া হইব কোম্পানি থেকে।
দেখেন
সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না, অনলি 250, অনলি 250।
অনলি 250।
তারপর দেখাম ভাই আজকে জলক বিন্দুলন ক্যাটালগ সেটিং।
ক্যাটালগ ডিজাইন
হ্যাঁ, ক্যাটালগ ডিজাইন, এগুলো আজকে অফারে থাকবো আপনার 20 পিস 5000 টাকা থাকবো। যা এক 20 পিস 5000, যা এক পিসের মূল্য 250 টাকা।
20 পিস 5000। দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন এবং কালারগুলো অনেক সুন্দর হবে।
হ্যাঁ দেখেন, এটা ক্যাটালগটা যেরকম এরকম সেম, একেবারে ক্যাটালগের সাথে মিল।
ক্যাটালগের সাথে মিলা নিতে পারবেন।
এটা হচ্ছে আপনার জামার পার্টটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা মাঝেরটা হচ্ছে ব্যাক পার্ট, এটা স্লিভের অংশ, দেখছেন?
আচ্ছা,
আর সালোয়ারটা সম্পূর্ণ 2 গজ সুতি সালোয়ার, সম্পূর্ণ সুতি।
একদম সম্পূর্ণ কালার গ্যারান্টি, সুতি সালোয়ার হবে,
আর ওড়নাটা সম্পূর্ণ 4 হাত নামাজি ওড়না, একেবারে একদম ম্যাচিং করা ভাই।
বডির সাথে ম্যাচিং করা ডিজাইন হবে।
অনলি 250 টাকা, 20 পিস 5000 টাকা অফারে চলতেছে।
আচ্ছা, সব ধামাকা অফার।
তারপর সব ধামাকা অফার ভাই। দেখেন মাল হাত এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, এটা ফ্রন্ট পার্ট, আর এটা এই লেখাটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, আর এটা মাঝের হাতার অংশ।
দেখেন মালহার থ্রি পিসের মধ্যে মাঝখানে একটা হাতা হবে,
সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ সুতি সালোয়ার, সুতি সালোয়ার ভাই।
সুতি সালোয়ার হবে।
আর মালহাট থ্রি পিস।
মালহার থ্রি পিস
আর ওড়নাটা হবে আপনার 4.75 হাত নামাজি ওড়না, বুঝছেন?
4.75 হাত হবে এটা,
সম্পূর্ণ আপনার মালহাট ডিজাইন, বুঝছেন? এগুলো ডিজাইন কালার আছে।
মাত্র
অনলি 350, 350।
350 টাকা।
তারপর দেখেন ভাই সাবলি কটন, এটা আপনার পিওর সুতি হবে না, এটা একটু মিক্সড আছে।
সাবরে সুতি এবং পলিস্টার মিক্স, এটা
হ্যাঁ হ্যাঁ সাবরিক, হ্যাঁ হ্যাঁ মিক্সড আছে ভাই। আর সম্পূর্ণ বডিটা আপনার কাজ করা, ওড়নাও কাজ করা, জামাও কাজ করা।
সিকোয়েন্সের কাজ। দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং পুরো বডিতে আপনার সিকোয়েন্সের সুতার কাজ করা হবে।
এটা হচ্ছে আপনার জামাটা
এগুলো
একেবারে সিকোয়েন্স ভাই, এটা হাতার অংশ সহ কাজ, হাতা ব্যাক পার্ট, বুঝছেন?
হাতা সামনে পিছে সব জায়গায়।
সব জায়গায় কাজ করা। এটা সালোয়ারটা, সালোয়ারটা আপনার 2.25 গজ ভাই, 2.5 হাত বহরের।
সালোয়ার কয় গজ হবে ভাই? এগুলো কি কাপড় হবে সালোয়ার?
এগুলো আপনার একটু মিক্সড হইব। আর অন্যটা সম্পূর্ণ 5 হাত নামার জন্য কাজ করা, গর্জিয়াস কাজ করা আছে।
আচ্ছা, এই যে পুরা ওড়নাতে গর্জিয়াস কাজ করা হবে,
এটার প্রাইস আজকে 350, অনলি 350 ভাই একেবারে।
অনলি 350, সব ধামাকা অফার।
তারপর দেখেন ভাই নায়রা কাটন, এই দে নায়রা কাট, দেখছেন?
নায়রা কাট, এই দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এবং এদের সুতার ডিজাইন প্লাস সিকোয়েন্সের কাজ হবে, এগুলো
একেবারে দেখেন গর্জিয়াস ডিজাইন ভাই, দেখছেন? এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এই দে এটা ব্যাক পার্ট, নিচে এটা স্লিভের অংশ।
একদম পুরা ম্যাচিং হবে, একদম
একেবারে এদের সালোয়ারটা পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার, একেবারে সম্পূর্ণ সুতি ভাই।
সম্পূর্ণ সুতি হবে।
আর এটা ওড়নাটা হবে সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না, একদম ম্যাচিং করা ভাই।
আর এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা ডিজাইন হবে,
অনলি 450 টাকা প্রাইস, অনলি 450।
450।
তারপর দেখেন ভাই নূর ডিজিটাল, নূর ডিজিটাল এতে মালের গায়ে লোগো দেওয়া থাকবে, বুঝছেন?
আচ্ছা, এরপরে নূর ডিজিটাল, দেখেন অনেক সুন্দর কালারফুল হবে।
এদে এদে
নূর ডিজিটালের যারা মাল নেন তারা জানেন এই যে বডিতে সিল দেওয়া থাকবে, এগুলো
একেবারে সিল দেওয়া থাকবে ভাই। এদে এটা হচ্ছে আপনার জামাটা, লংটা আছে 46, 3.25 গজ জামা, বুঝছেন?
সবার হবে এটা।
একেবারে বিগ সাইজ। এদে এটা ব্যাক পার্ট, নিচে এটা স্লিভের অংশ।
আচ্ছা,
এদে সালোয়ার কাপড়টা সম্পূর্ণ সুতি, 2.5 গজ সুতি সালোয়ার,
এগুলো নূর ডিজিটালে কালার গ্যারান্টি হবে,
একেবারে 100% রংকশ পাক্কা। এদে ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, অনলি 480 টাকা প্রাইস, অনলি 480, একেবারে ফিক্সড ভাই সবার জন্য।
বডির সাথে ম্যাচিং কালার হবে, এগুলো একদম ফিক্সড প্রাইস।
এদে তারপর দেখেন ভাই ফকিরের বার্জিক, এদে এগুলো হ্যাঁ হ্যাঁ ফকিরের বার্জিক, দেখছেন?
ফকিরের বার্জি দেখেন অনেক সুন্দর কালার হবে। ফকিরের বার্জি কিন্তু সবাই জানেন, ফকিরের কাপড়গুলো কিন্তু অনেক ভালো হয়, এগুলো ফ্রি সাইজ বডি, এগুলো
এদে এটা হচ্ছে আপনার জামাটা একেবারে বিগ সাইজ। এদে এটা ব্যাক পার্ট, নিচে এটা স্লিভের অংশ।
100% সুতি হবে এগুলো,
একেবারে পিওর সুতি ভাই, সালোয়ারটা 2.5 গজ।
সম্পূর্ণ সুতি হবে, পুরা বডি আর কি।
একটা আর ওড়নাটা হবে সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না।
বডির সাথে ম্যাচিং করা কালার হবে।
এটার প্রাইস আজকে 480, মাত্র 480।
অনলি 480।
এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, ইউনিক ডিজাইন, আমি এই ডিজাইনটা দেখাই দিই। দেখেন আরেকটা ডিজাইন, দেখছেন, এটা আরেকটা ডিজাইন।
দেখেন ফকিরের বার্জির মধ্যে দেখেন, এগুলো সব কিন্তু নতুন ডিজাইন আসছে, এগুলো সম্পূর্ণ সুতি হবে এগুলো,
এটা সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, একেবারে পিওর সুতি ভাই। আর এটা ওড়নাটা হবে সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না, একদম বডির সাথে ম্যাচিং করা, দেখছেন?
বডির সাথে ম্যাচিং করা ডিজাইন হবে।
অনলি 480, মাত্র 480 ভাই।
মাত্র 480 টাকা।
তারপর দেখেন মালহার সুইস লোন, এটা মালহার সুইস লোন, দেখছেন?
মালহার সুইস লোন দেখেন, অনেক সুন্দর কালার হবে এবং ডিজাইনগুলো অনেক সুন্দর হবে এগুলো।
এটা লংটা আছে 48 ইঞ্চি, একেবারে বিগ সাইজ ভাই।
ফ্রি সাইজ বডি এক কথায়,
সালোয়ারটা পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার।
সম্পূর্ণ সুতি হবে।
এটা ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, অনলি 490 টাকা প্রাইস, অনলি 490।
দেখেন ওনাটা দেখেন, 490 টাকা।
তারপর দেখেন ভাই Kashmiri cotton, Kashmiri cotton ফকির ডাইং হবে আপনার, ফকির ডাইং, বুঝছেন?
Kashmiri cotton, দেখেন ফকির ডাইং এর কাশ্মীরি কটন, অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো, কিন্তু নতুন নতুন ডিজাইন আসছে এগুলো।
একেবারে বেস্ট কালেকশন, এখন সবচেয়ে সবচেয়ে বেশি ভাইরাল ডিজাইন এগুলো। এটা একেবারে ভাই নিত্য নতুন ডিজাইন। এটা লংটা আছে 46 ইঞ্চি। এটা জামাটা, এটা ব্যাক পার্ট, নিচে এটা স্লিভের অংশ, দেখছেন?
দেখেন ব্যাক পার্ট এবং হাতার কাপড় দেখেন একদম ম্যাচিং কালার, এগুলো
এটা পাক্কা সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ সুতি সালোয়ার।
সম্পূর্ণ সুতি হবে,
আর ওড়নাটা হবে ভাই সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না, একেবারে আরামদায়ক কাপড়।
এগুলো সব আরামদায়ক কাপড় হবে এগুলো।
এটার প্রাইস থাকবে আজকে বরাবর 500 টাকা, অনলি 500 টাকা, অনলি 500 টাকা।
দেখেন অনলি 500 টাকা,
এটার ভিতরে ডিজাইন আছে আমার কাছে 40টা, আমি দুই একটা ডিজাইন আমি দেখাচ্ছি।
40টা ডিজাইন। এই দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো, প্রত্যেকটা হবে ফ্রি সাইজ বডি এগুলো, সম্পূর্ণ সুতি।
দেখেন এটা আরেকটা ডিজাইন, দেখছেন? সালোয়ারটা পাক্কা 2.5 গজ, আর এটা ওড়নাটা হবে সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না।
দেখেন ওনাটা দেখেন 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, অনলি 500 টাকা।
হ্যাঁ, অনলি 500 টাকা প্রাইস, অনলি 500 টাকা। এটা আরেকটা ডিজাইন, সব ইউনিক ডিজাইন।
দেখেন সব ইউনিক ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন, আমি এক পিস করে দেখাই দিতেছি ভাই, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার আছে, আপনারা ভিডিও কল দিলে দেখতে পারবেন, সমস্যা নেই।
এখানে কিন্তু অসংখ্য হাজার হাজার ডিজাইন আছে।
এটা ওড়নাটা হবে সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না, একেবারে সেম প্রাইস, অনলি 500 টাকা প্রাইস, অনলি 500 টাকা।
দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং ডিজাইন হবে, অনলি 500 টাকা।
এটা আরেকটা ডিজাইন ভাই, এই দেখেন,
এই দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো শুধু কিন্তু আমরা একটা করে ডিজাইন এবং একটা করে কালার দেখাইতেছি, সম্পূর্ণ সুতি হবে এগুলো।
দেখছেন? শুধু এক পিস করে দেখা দিচ্ছে ভাই। সালোয়ারটা পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার, একেবারে পিওর সুতি ভাই। আর এটা ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না,
এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার,
একেবারে ম্যাচিং করা, অনলি 500 টাকা প্রাইস, অনলি 500 টাকা ভাই।
অনলি 500 টাকা।
তারপর দেখেন ভাই এটা আরেকটা ডিজাইন, এই দেখেন, দেখছেন?
দেখেন আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সব ফ্রি সাইজ বডি, এগুলো
একেবারে বিগ সাইজ ভাই। সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ সুতি সালোয়ার, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে এগুলো,
আর এটা ওড়নাটা ভাই সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না, হ্যাঁ 5 হাতের নামাজ ওড়না, অনলি 500 টাকা প্রাইস।
2.5 হাত পানার 5 হাত, অনলি 500 টাকা।
তারপর দেখেন ভাই পাকিজা নূর ডিজিটাল কালেকশন, এটা এগুলো গাঁটটির গাঁটটি এসে, বুঝছেন?
পাকিজার এই যে দেখেন এগুলো কিন্তু সব বান্ডেল বান্ডেল সরাসরি কারখানা থেকে আসছে।
একেবারে বান্ডেল বান্ডেল আছে। এ ভাই এ দেখেন, এটা হচ্ছে পাকিজা, ওদের নিচে সিল দেওয়া আছে পাকিজা।
পাকিজা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার, এই যে সিল দেওয়া থাকবে পাকিজা নূর ডিজিটাল, এগুলো একদম ফ্রি সাইজ এগুলো,
হ্যাঁ, এটা লংটা আছে 48 ইঞ্চি, একেবারে বিগ সাইজ ভাই, যত ওসা লম্বা মহিলা আছে সবার। এটা হচ্ছে ব্যাক পার্ট 100%।
এবং রং কালার কিন্তু গ্যারান্টি এগুলো।
এটা ব্যাক পার্ট, নিচে আপনার স্লিভের অংশ, দেখছেন?
দেখেন সামনে এবং পিছনে দেখেন ফুলগুলো মানে একদম ফুটে রয়েছে এরকম মনে হবে, সুতি সালোয়ার হবে এগুলো,
এটা সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ সুতি সালোয়ার। আর এটা ওড়নাটা হবে ভাই সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না, অনলি 550 টাকা প্রাইস, অনলি 550, মাত্র 550।
বডির সাথে ম্যাচিং করা ডিজাইন এবং কালার, 550 টাকা।
এটা আরেকটা কালার দেখাই যায়, দেখেন, এ দেখেন, দেখছেন?
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট গুলো দেখেন ফুলগুলো মনে হয় একদম ফুটে রয়েছে এরকম মনে হবে।
একদম একেবারে ফুটে ফুটে রয়েছে ফুল, একদম ফুটে রয়েছে ভাই।
আর প্রত্যেকটা বডিতে আপনার সিল দেওয়া থাকবে,
সালোয়ারটা আড়াই গজ, একেবারে বডিতে সিল দেওয়া থাকবে, এমনকি ওড়না সহ সিল দেওয়া থাকবে। পাকিজা ওড়না সহ, এদের ওড়নার গায়ে সিল দেওয়া আছে, নিচে লাগলে দেখেন সম্পূর্ণ 5 হাত নামাজে।
ওড়না সহ সিল। দেখেন আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে। এই যে ওড়না তো আপনার পাকিজা সিল দেওয়া থাকবে এগুলো।
হ্যাঁ দেখছেন, অনলি 550, অনলি 550।
অনলি 550।
তারপরে এটা আরেকটা ডিজাইন, এই দেখেন সব নতুন নতুন ডিজাইন দেখছেন,
এই দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন, পাকিজা নুরু ডিজিটাল এগুলো।
পাকিজা নো ডিজিটাল। এটা ফ্রন্ট পার্টটা, এটা ব্যাক পার্ট, নিচে এটা স্লিভের অংশ, হ্যাঁ নিচে হাতার অংশ।
এবং নিচে হবে হাতের কাপড়, এগুলো
এটা সালোয়ারটা পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, একেবারে সম্পূর্ণ সুতি ভাই।
সম্পূর্ণ সুতি হবে।
এটা ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না, হ্যাঁ একেবারে 5 হাত নামাজ ওড়না, অনলি 550।
দেখেন আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে। ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, একদম ওভার সাইজ বডিতে হয়েও বাজবে।
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন, এটা এগুলো লং আছে 48 ইঞ্চি, বুঝছেন? ওদের নিচে লোগো দেওয়া আছে আপনার ডিজিটাল প্রিন্ট।
যে ডিজিটাল এগুলো সিল দেওয়া আছে, এগুলো ডিজিটাল সিল থেকে নিতে পারবেন।
হ্যাঁ দেখছেন, এটা ব্যাক পার্ট, নিচে এটা হাতার অংশ, স্লিভের অংশ যেটা বলা হয়।
আচ্ছা, মাত্র
সালোয়ারটা হবে পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার। আর ওড়নাগুলোর কথা ভাই না বললে হয় না, সম্পূর্ণ 5 হাত আড়াই হাত বহর নামাজি ওড়না দেখেন,
সম্পূর্ণ সুতি হবে এগুলো। দেখেন ওড়নাগুলো দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং ডিজাইন, অনলি 580 টাকা।
দেখছেন অনলি 580 টাকা প্রাইস, মাত্র 580।
দেখেন ডিজিটালের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট গুলো দেখেন, প্রত্যেকটাই ওভার সাইজ বডি হবে এগুলো,
দেখেন একেবারে বিগ সাইজ ভাই, সালোয়ারটা পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, একেবারে সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে এগুলো।
এটা ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামার জন্য অনলি 580, একদম ম্যাচিং করা ভাই, মাত্র 580 টাকা ভাই।
ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা এগুলো 580 টাকা।
তার একেবারে ফিক্সড, এই রেটে নিতে পারবেন।
এগুলো ভাই যা বলতেছেন সব ফিক্সড রেট।
আপনারা লাগলে ভিডিওটা সাথে নিয়ে আসবেন অথবা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে বুঝতে পারবেন। এটা আরেকটা ডিজাইন দেখছেন, এটা সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, আর এটা ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না, মাত্র 580 টাকা প্রাইস, 580।
এই দেখেন অনেক সুন্দর কালার এবং ডিজাইন গুলো দেখেন, প্রত্যেকটাই চয়েসফুল কালার, সম্পূর্ণ সুতি এগুলো। এই দেখেন ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা, মাত্র 580 টাকা।
তারপর দেখাবো ভাই জমজমের নিউ কালেকশন, যেগুলো আপনার পাকিজা প্রসেসিং ডাইং, বুঝছেন? এগুলো হচ্ছে সব একেবারে সুইচ কটন মাল।
আচ্ছা
এদের নিচে সিল দেওয়া আছে, পাকিজাও সিল দেওয়া আছে, জমজমেরও সিল দেওয়া আছে, দেখাই দেন।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং ডিজাইন দেখেন, প্রত্যেকটা বডিতে পাকিজার সিল প্লাস জমজমের সিল, পাকিজা জমজম ফ্রি সাইজ বডি এগুলো।
হ্যাঁ জমজম, পাকিজা জমজম ভাই। একেবারে বিগ সাইজ। এটা জামার পাটটা, এটা ব্যাক পার্ট, নিচেরটা হাতার অংশ, একেবারে।
এই দেখেন ব্যাক সাইডও দেখেন, সামনে পিছে সেম ডিজাইন এবং হাতেও সেম ডিজাইন,
এদের সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, একেবারে সুতি ভাই।
সুতি সালোয়ার হবে এগুলো।
অন্যটা সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না, একেবারে 80 80 সুতার কাপড় দেখছেন, একেবারে বরাবর 600 টাকা প্রাইস, আজকে বরাবর 600 টাকা, একেবারে ফিক্সড ভাই।
এই দেখেন ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং ডিজাইন, একদম ফিক্সড।
হ্যাঁ দেখেন এটা আরেকটা ডিজাইন
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং ডিজাইন গুলো দেখেন ফুলের ডিজাইনের মধ্যে এবং অনেক সুন্দর ডিজাইন কালার, সম্পূর্ণ সুতি ডিজাইন।
দেখছেন, একেবারে বিগ। এদের সালোয়ারটা হবে সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, একেবারে সম্পূর্ণ সুতি ভাই। এদের ওড়নাটা হবে সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না, অনলি 600 টাকা প্রাইস, অনলি 600 টাকা ভাই।
দেখেন ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং ডিজাইন হবে, অনলি 600 টাকা।
এদের এটা আরেকটা ডিজাইন, এদের নিচে সিল সহ দেওয়া আছে, বুঝছেন?
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট দেখেন, পাকিজা জমজম সিল দেওয়া আছে এগুলো, কালার গ্যারান্টি,
এই দেখেন প্রত্যেকটা মালে সিল 100% ভাই। সালোয়ারটা আড়াই গজ, একেবারে সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে এগুলো।
এদের ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না,
দেখেন ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা গর্জিয়াস কালার এবং ডিজাইন, মাত্র 600।
অনলি 600 টাকা প্রাইস, অনলি 600 টাকা প্রাইস, মাত্র 600 টাকা। এটা আরেকটা ডিজাইন, এদের নিচে সিল দেওয়া আছে,
এই দেখেন পাকিজা জমজম ডিজাইন দেখেন, এই যে সিলগুলো দেখে নিতে পারবেন এবং কালার গুলো দেখেন সব চয়েসফুল কালার এগুলো।
এ দেখছেন, এদের সালোয়ারটা পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, আর এদের ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না। অনলি বরাবর 600 টাকা প্রাইস, অনলি 600 টাকা প্রাইস, অনলি 600 টাকা ভাই।
দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার, অনলি 600 টাকা। ভিডিওর বাইরে আর অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালার এবং ডিজাইন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।